আসসালামু আলাইকুম everyone, Farjana Eshrat blog থেকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তা আমি একটু পেজ নিয়ে কিছু কথা বলবো না। আমি যখন আমার ফেসবুকটা অন করেছি, মানে চালু করেছি, তারপর আমি কিভাবে পেজটা চালিয়েছি, কিভাবে আমি অ্যাক্টিভ ছিলাম, এ ব্যাপারে আপনাদের সাথে একটু আলোচনা করবো। আমি দুই হাজার তেইশ সালে আমি পেজটা খুলেছি, তখন হলো মানে এপ্রিল মাসে আর কি। তারপর থেকে আমি নিয়মিত আর কি রিলস ছাড়ি, বড় ভিডিও ছাড়তাম, তারপরে প্রতিদিনই অ্যাক্টিভ থাকতাম, পোস্ট করতাম, স্টোরিতে দিতাম। তখন আমার ওরকম ফলোয়ার ছিল না, ভিউ হতো না। প্রথম কিছুদিন আমার ভিউ হয়েছে ভালোই পারে, তারপরে আবার ভিউ হয় নাই, পঞ্চাশটা ষাট এরকম আর কি ভিউ হয়। তারপরে আমি সবাই লাইভ করলো, লাইভ করলাম, লাইভ করলে নাকি ফলোয়ার বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, সব কিছুই বাড়বে, কিন্তু লাইভেও লোকজন হয় না, জয়েন করে না। আর লোকজন না হলে তো আসলে লাইভেও কোনো কিছুই হয় না। সেজন্য আর তখন আগ্রহ করে আর এগুলোর করা হলো না। তারপরে আবার কি করব, পরে রিলস ছাড়ি প্রতিদিন একটা করে এরকম। আর পেজের ব্যাপারে আমি এত ভালো বুঝিও না, আমার আপু একটু বোঝে, ওই আমাকে সাপোর্ট করছে, ওই আমাকে পেজটা খুলে দিয়েছে। ওর পেজ খোলা দেখে আমার ভালো লেগেছে, তাই বললাম আমাকে একটা পেজ খুলে দিই। ভালো লাগা থেকে আর কি আমি কাজটা করি। আসলে ভালো লাগা থেকে মন থেকে যে কাজটা করবেন সেটা অবশ্যই ভালো লাগবে এবং সফল আপনি হবেন। তা আমার এখন মনিটাইজেশনের সেট আপটা আসছে, আসলে তো হবে কি, কোনো ভিউ তো আর হয় না। ভিউ না হলেও তারপরেও আমি আশাবাদী যে আমি এতদিন কাজ করেছি, তারপরেও পেজে আমি সেট আপটা পেয়েছি, এটাই হচ্ছে আমার ভালো লাগা। তারপরে এই ফুল গাছগুলো হচ্ছে অনেক ভালো লেগেছে, কাগজ ফুল, যাই হোক। তারপরে কাজ করে যাচ্ছি, দেখা যাক সামনে কি হয়। হাল ছাড়া যাবে না, ধৈর্য ধরে কাজ করলে অবশ্যই একদিন সফল হওয়া যাবে, একদিন সবাই আমাকে পছন্দ করবে, এটা আর কি। তো পেজটা চালিয়ে যাচ্ছি, প্রতিদিন রিলস ছাড়তাম, অ্যাক্টিভ থাকতো সবাই। আপনারা প্রতিদিন রিলস ছাড়বেন। প্রথমে কন্ডিশন সবাই দিয়েছে তিনটা করে রিলস ছাড়তে হবে, পোস্ট করতে হবে, স্টোরিতে দিতে হবে, লাইভ করতে হবে। এখন আর ওরকম করি না, সবাই যদি পারেন ছাড়বেন দুটো তিনটা করে প্রতিদিন, বা না হলে সময় না পেলে একটা করে দিবেন। প্রতিদিন অ্যাক্টিভ থাকবেন, পোস্ট পোস্ট করবেন বা স্টোরিতে দিবেন বা একটা রিলস ছাড়বেন, এভাবে পেজটাকে চালু রাখবেন, তাহলে আপনারা সফল হতে পারবেন। দেখা যাক সামনে কি আছে। আমি এভাবে পেজটা চালিয়ে যাই, আর আসলে আমার ভালো লাগে, ভালো লাগা থেকেই কাজটা করছি। দেখা যাক ভবিষ্যতে কি আছে সামনে। ধৈর্য ধরলে অবশ্যই আল্লাহ একটা কিছু করবে, এটাই আমার বিশ্বাস আর কি, ধারণা থেকে আর কি বলতেছি। কোনো কিছুতে সফল হতে হলে কষ্ট করতে হবে, কষ্ট না করলে কিছু করা যাবে না। এই আমি পেজ খুলেছি, পেজে কিছু আগে শোনার সেট আপ আসে না, টাকা পাই না, এইসব অনেক অনেক কথাই কি বলবে। কাজ করতে গেলে পিছন দিয়ে মানুষে অনেক আলোচনাই করবে। তো একটা জিনিস করতে গেলেই কি সেটা প্রথমেই সব কিছু পাওয়া যায়? কষ্ট করতে হবে না, কষ্ট না করলে কি কিছু করা যায়? আমি এটা শুরু করব কীভাবে, নিয়মকানুন জানতে হবে, সব কিছু মেনেই তো এটা কাজ করতে হবে, তারপরে তো আমি একদিন সফল হব। আর না হলেও আমি এটা ভালো লাগে সেটা থেকে করি, অবশ্যই দেখবো, দেখবে, পাশে থাকবে, এই আর কি। সবার সাথে এটার একটু আলোচনা করা। এটা হচ্ছে উত্তরা দক্ষিণ, উত্তরা দক্ষিণটা আমার অনেক ভালো লাগে।
আর বিকেল টাইমটা অনেক সুন্দর, জায়গাটাও দেখানো সুন্দর। আর ওটা হলো ফুলের মানে নার্সারি ছিল, এখানে সব ফুল গাছ বিক্রি করে। ফুল গাছ সবাই ভালো থাকবেন।